হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের ছুটি কবিতাটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ছুটি কবিতাটি পড়ব, তারপরে কবিতার যে প্রশ্ন উত্তর রয়েছে সেই সব প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। চলো স্টুডেন্ট, আমরা প্রথমে দেখে নিই কবিতাতে যে ছবি দেওয়া রয়েছে সেই ছবিটা আমরা দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছ সবাই, এখানে একটা ছোট্ট শিশু রয়েছে, শিশুটির পাশে একটা হরিণ দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে দেখো পিছনে গাছপালা রয়েছে, পাহাড় রয়েছে, পাহাড় থেকে ঝর্ণা বইছে, আর উপরে আমরা এই আকাশ দেখতে পাচ্ছি। চলো প্রথমে আগে আমরা কবিতাটি পড়ে নিই। কবিতাটি কে লিখেছে? ছুটি কবিতাটি লিখেছে রহিম শাহ। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন ঘাসের উপর করব লুটোপুটি। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরব বনে বনে, দোয়েল শালিক ময়নাটিয়া হব মনে মনে। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে, দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে। ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা নাচে, আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করব লুটোপুটি। স্টুডেন্ট, এই ছিল কবিতা। চলো এবার আমরা কবিতাতে যে মানে বলেছে সেই মানেগুলো আমরা একটু বুঝে নিই। দেখো, আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি। নিশ্চয়ই কোনো একটা রবিবারের কথা এই শিশুটি বলেছে, যেই দিন তার ছুটি ছিল। তোমরা সবাই জানো যে রবিবারের দিন স্কুল ছুটি থাকে। তোমাদেরও খুব ইচ্ছে করে যে ছুটির দিনে তোমরা কোথাও না কোথাও ঘুরতে যাবে। তো এই শিশুটি, এই যে এখানে যে শিশুটি রয়েছে, এই শিশুটি মনে মনে ছুটির দিনে কি কি করেছে দেখো। তার সারাদিন ছুটি, তাই সে কি করবে, সে মনে মনে সব কিছু সে মনে মনেই ভেবে নিচ্ছে যে আমি সবুজ পাতার সঙ্গে আমি বন্ধুত্ব করব, তারপরে দিঘির জলে সে সাঁতার কাটতে যাবে, তারপরে বিকেলবেলা সে খোলা মাঠে মানে সে ঘুরতে যাবে। এই যে মাখবো গায়ে হাওয়া, মানে শরীরে সে কি করবে, হাওয়া মাখবে। তারপরে দেখো, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। নাওয়া মানে তোমরা সবাই জেনে নাও, নাওয়া মানে হচ্ছে স্নান করা, ঠিক আছে? আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে। সে কি করবে? সারাদিন পাখির খোঁজ করবে। দেখো সে কি কি সে পাখির খোঁজ করবে, তার সাথে সাথে বলেছে দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে। সে কিন্তু সব ধরনের পাখি হতে চেয়েছে। পাখির মতো উঠতে উঠতে আকাশ হব ঘুরতে ঘুরতে। সে কিন্তু পাখি হবে, তার সাথে সে কি হবে বলতো? সে আকাশ হয়ে যাবে। এবং সে আকাশ হয়ে কি করবে দেখো, দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে। সে কিন্তু মানে পাহাড়ে পাহাড়ে ছুটবে এবং সেখানে কিন্তু হরিণের কাছে যাবে। ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা আছে, এই যে আমি এখনই বললাম যে পাহাড় ঘেঁষে যে ঝর্ণাটা বইছে, এইখানে সে কিন্তু যেতে চাইছে। দেখো, আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দতে করবো লুটোপুটি। সে ছুটির দিনে কিন্তু সে আনন্দ করবে, লুটোপুটি করবে আনন্দে। চলো আমরা পরের পাতা দেখে নিই। দেখো এখানে কি বলেছে, হাতে কলমে। এই যে হাতে কলমে মানে আমরা এখানে যে কবিতাটা পড়লাম, এই কবিতা থেকে আমরা কি কি শিখলাম, এখানে কিন্তু সেই প্রশ্নগুলো দেওয়া রয়েছে। দেখো কি বলেছে, কবিতায় শিশুটি যা যা করবে বলে ভাবে, শিশুটি কি কি করবে মনে মনে ভেবেছিল। দেখো, ঘাসের উপর সে লুটোপুটি করবে, সবুজ পাতার বন্ধু হবে, দিঘির জলে সাঁতার কাটবে, বিকেলে খোলা মাঠের গায়ে হাওয়া মাখবে, নদীর জলে স্নান করবে। পাখির খোঁজে বনে বনে সে ঘুরতে চেয়েছিল। শিশুটি আর কি করতে চেয়েছিল? শিশুটি পাখির মতো উঠতে উঠতে আকাশ হয়ে পাহাড়ে ঘুরতে চেয়েছে। এই ছিল তার মনে মনে ভাবনা। এবার 2 নম্বরটা দেখো, কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম। দেখো আমরা একটু আগে কবিতাটা পড়লাম, সেখানে কি ছিল? দিঘি ছিল, আর কি ছিল? নদী ছিল। 3 নম্বর কবিতাটি, 3 নম্বর প্রশ্নটি দেখে নাও, কবিতায় আছে এমন চারটি পাখির নাম। এই দেখো চারটি পাখি এখানে তোমাদের দেওয়া রয়েছে। দেখো দোয়েল, শালিক, ময়না, টিয়া, এই চারটি পাখি তোমরা এইখানে লিখে দিবে, দোয়েল, শালিক, ময়না, টিয়া। কবিতায় আছে এমন একটি পশুর নাম। কবিতায় কোন পশুর কথা আমরা জানতে পেরেছি? হরিণের কথা।
দেখো তারপরে দেখো শব্দার্থ লিখি। দেখো লুটোপুটি, লুটোপুটি মানে গড়াগড়ি, নাওয়া মানে স্নান করা, ঘেঁষে, ঘেঁষে মানে ঘনিষ্ঠ হওয়া, এটা হচ্ছে ঘনিষ্ঠ হওয়া। দেখো ঝর্ণা মানে জলপ্রপাত। এবার আমরা কি দেখব? দেখো বিপরীত শব্দগুলো আমরা দেখে নেব। বিপরীত শব্দ কি বলেছে? খোলা, খোলা, খোলার বিপরীত কি হবে? বন্ধ। দূর, দূরের বিপরীত কি হবে? নিকট। নিকট মানে দূর মানে অনেক দূরে, আর নিকট মানে কাছে। দেখো তারপর এটা কি বলেছে? ঠিক, ঠিক মানে যেটা সঠিক রয়েছে সেটাকে বলেছে। তার যদি উল্টো করে লিখি, বিপরীত লিখি, তাহলে আমাদেরকে বলতে হবে ভুল। এবার দেখো আনন্দ, আনন্দর বিপরীত কি হবে? নিরানন্দ। তারপর দেখো কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন শব্দ লিখি। দেখো যুক্ত ব্যঞ্জন শব্দ কি কি রয়েছে আমরা কবিতায় দেখতে পাবো। দেখো এখানে যুক্ত বর্ণ আমরা দেখতে পাচ্ছি একটা, দেখো বন্ধু, আর একটা দেখতে পাবো দেখো নিচে আনন্দেতে। তো আমরা এখান থেকে কি লিখবো? আনন্দ কথাটা লিখব। দেখো দুটো শব্দ আমরা দেখতে পেয়েছি, একটা হচ্ছে বন্ধু আর একটা হচ্ছে আনন্দ। তারপর দেখো 8 নম্বরটা কি বলেছে? বন্ধু দন্ত নয় ধয়ে যুক্ত সমান আমরা কি পেয়েছি দন্ত নয় ধয়ের থেকে? দন্ত ন আর ধ। তো এই দন্ত ন আর ধ রয়েছে এমন 5টি শব্দ আমাদেরকে লিখতে বলেছে। দেখো প্রথম শব্দটা লিখেছি আমি বন্ধ, তারপর এটা হবে অন্ধ, তারপর এটা হবে সন্ধান, তারপর এটা কি হবে সন্ধ্যা, তারপর হচ্ছে গন্ধ। এরকম করে তোমরা 5টা শব্দ লিখে নিবে। দেখো তারপরে কি বলেছে 9 নম্বরটা, প্রতি সপ্তাহে যে দিনটিতে আমার ছুটি থাকে সেটি হলো কি? তোমাদের দিনটি কোন দিন ছুটি থাকে প্রতি সপ্তাহে? তোমরা সবাই জানো প্রতি সপ্তাহে রবিবার ছুটি থাকে। দেখো 10 নম্বরটা দেখো, সেই দিন আমি যা যা করতে চাই। ছুটির দিনে তোমরা নিশ্চয়ই বাড়িতে আনন্দ করবে, খেলাধুলা করবে, ভালো ভালো খাবার খাবে। তো এইসব কথাগুলো তোমাদেরকে লিখতে হবে। দেখো আমি লিখেছি, আমি খেলাধুলা করতে চাই, ভালো ভালো খাবার খাই, ছুটির দিনেই খাই, মা বাবার সাথে ঘুরতে যাই, বাড়িতে সবার সাথে মজা করি। এইরকম করে তোমরা আরও অনেক কিছুই লিখতে পারো। স্টুডেন্ট, এই ছিল তোমাদের কবিতার প্রশ্ন উত্তর। তোমরা এই কবিতাটি ভালো করে পড়বে, খুব মজার কবিতা। দেখা হবে আবার অন্য কোনো পড়া নিয়ে।